ভাই বিলটা।
বিল হয় দিব,
আমি দেবো বিল লেগে।
ওই এবার আজকে বিলটা তুই দে, প্রতিদিন তো আমি বিলটা দিই, যে আজকে তুই বিলটা দে।
আমি কি লেগে দেব বিল?
শেষ আমি খরচ করি, একটা দিন বিলটা দে।
এই বড় তো বিল আমি তুমি কি লেগে, তুই কেডা?
মেম্বার সাহেব,
হ্যাঁ,
রাস্তাঘাটের অবস্থা খারাপ, গাড়ি গুড়ি ঠিকঠাক মতো চালাইতে পারি না, রাস্তা ঠিক করে দেন। রাস্তাঘাট যদি ঠিকঠাক না থাকে ভালোভাবে চলাফেরা করুন কেমনে? চলাফেরা করতে তো অনেক কষ্ট হয়। মেম্বার সাহেবের কি দোষ? টাকা পয়সা দেয় না ঠিকঠাক মতো, মেম্বার সাহেব আর কি রাস্তাঘাট ঠিক করবো?
ভাই এই ঠিকানাটা কইতে পারেন?
এই ঠিকানাটা এই তো
দেখা পাইছেন ভাই? এই ঠিকানাটা ভাইয়া?
হ্যাঁ, এইটাই ঠিকানাটা হইছে এই।
এবার তো সত্যিই লাগছে ভাই, এবার লাগছে না ভাই?
ভাই খারাপ, হ্যাঁ আমার লাগে।
দুটো লোক দেখতেছি, একটু ঠিকানাটা জিগাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই ঠিকানাটা বলতে পারেন কোথায়?
আমি তোর বাপের চাকর?
না ভাই।
তোর বাপের ফ্যাক্টরিতে আমি কাম করতাম?
না ভাই।
তা আমার জিজ্ঞেস করলি গা? জান তো যা।
তুই আল্লাহ কেমন খারাপ ব্যবহার করলি কে?
আসলে বন্ধু ওটা তো ইংলিশে লেখা, আমি তো ইংলিশ পড়তে পারি না।
কি রে, এটা কি করলি?
হ্যাঁ কি হয়েছে?
তুই দেখছস এটা কি? আগে খাই দিলি।
খাইছি, তাতে কি হয়েছে? পানি তো খাইছি। আপনি এমন ভাবে বলতেছেন যেন বিষ খেয়ে ফেলছি।
আরে মগা, এটা তো বিষই।
বন্ধু তোর মধ্যে বউরে বেশি ভয় পাই কেটে কেটে হাত তুলতো? কি রে বন্ধু, সবাই হাত তুলো, তুই হাত তুলে, তুই কি তোর বউরে ভয় পাস না?
আমার এত বড় সাহস হয় নাই যে আমি আমার ভোরে না জিগায় হাত তুলুম।
রে বলো না রে।
ও বলো। মার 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 মার।
এ এত রে এটা মারলাম তাও পড়লো না রে।
হ্যালো এটা মার।
হ্যাঁ এটা মারলে ঠিকই পড়বো। বন্ধু জীবনে আগে বাড়া যায় কিভাবে?
আগে বাড়বি? দাঁড়া দেখাইতেছি। এমনে আটটু আগে যেমন লাগবো এমনে।
কি রে ঈদে ভাবিরে কি কিনা দিলি তুই?
একটা থ্রি পিস কিনে দিছি বন্ধু, টাকা পয়সা আবার বেশি নাই। চস তুই কি কিনে দিছস?
আমি একটা শাড়ি কিনা দিছি, আর চিন্তা করছি ঈদের পর টাকা পয়সা হইলে একটা থ্রি পিস কিনে দেবো।
আর তুই কি কিনে দিছস?
আমি বেশি কিছু দিতে পারি নাই, এই যে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিলাম আর কি।
দিয়ে শালা গলে গেই মনে কর যে বললে ঝগড়া করতে হয় বাইতে গেলে, শালা গো শালা গলে থাক তুই।
ঘরে প্রত্যেক দিন অশান্ত হয় শালা গোলে।
হ্যালো আব্বা, আব্বা সাইকেল তো হারাই গেছে গো আব্বা, এখন আমি কি করবো আব্বা, আমি তো সাইকেল।
কিসে বাবা, সাইকেল হারাই গেছে গা? হ্যাঁ হ্যাঁ, কেমনে হারাইলো? আচ্ছা বাবা সমস্যা নাই, তুই বাসায় আবার কান্দিস না বাবা, কান্দিস না, বাসায়।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি আমি হরিয়া বাদ দিয়ে আইতেছি আব্বা।
রেডি? আয় মাসুম।
এই
রেডি
ভাই দশটা টাকা ভিক্ষা দেন।
এই মেয়ে রাস্তা বয়ে বয়ে ভিক্ষা করতেছেন, আর কোনো কাম পান না?
হ্যাঁ তার এই দশ টাকার লেগে এখন অফিস খুলে পাবো না?
রেডি
হ্যাঁ আপনার এই দশ টাকার লেগে এখন আমি অফিস খুলে পাবো
রেডি
না ভাই, এটা না
ready
হয় না।
রেডি
হ্যাঁ
এমন কর। রেডি
আরে
আর অ্যাকশন।
হ্যাঁ আপনার এখন দশ টাকার লেগে আমি এখন অফিস খুলে পাবো।
আরে শালার কোথায় কতক্ষণ ধরে ঠিকানা দিয়ে গেছি, শালা একবারও ঠিকানা কয় না। দেখছেন ভাই, এখনো ঠিকানা কয় না। এবার তো অ্যাড্রেসটা কও বাবা। ভাই আপনার নাম কি মাসুম?
হ ভাই, কে ভাই, কি হইছে ভাই?
ভাই আপনার নামে একটা পার্সেল আছে, পার্সেলটা যদি বুঝা নিতেন।
দেন ভাই, কি পার্সেল দেখি।
এই তো বাড়িতে আছে, আপনি একটু এদিকে।
আপনার মারতেছেন কি ভাই?
ভাই আপনার তো পার্সেল এদিকে ছিল, আপনি আপনার এক্স গার্লফ্রেন্ড পাঠাইছে ভাই। হুম ওকে।
না বেশি কাছে হয়ে গেছে, আপনি এক টাকা দিবেন, দুটো তিন টাকা দিবেন।
শর্টটা একবারে লয়ে।
আর দাদা পর দাদা চোরা ছিল। ভাই আমি এসএসসি পাস করছি।
হ্যাঁ ছোটা সা মেরা জান হ্যাঁ, তো পড়ালেখা করছস, পাস করছস, কি পড়ালেখা করছস? একটা পরীক্ষা দে তো আমারে তুই।
পরীক্ষা নেবেন?
হ্যাঁ
কোন কি পরীক্ষা? আমি দিতে রাজি আছি।
দেনে খানা। হ্যাঁ
হ্যাঁ
তুই আমার ইংলিশে ডাক দে তো।
ইংলিশে কাম here.
সাব্বাস, এবার আমারে আবার যাইতে কর। কিরে সালাউদ্দিন, তোর বড় ভাইয়ের কি অবস্থা?
ভাই কালকে দোকান খুলছিল, আজকে জেলে।
হ্যাঁ কে?
কারণ দোকান হাতুড়ি শাবল দিয়ে খুলছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি তো তোমার খোঁজা খুঁজতাছি।
কে কাকা?
শুক্রবার দিন আমার ওই বাড়ি থেকে বিয়া, বিয়ার দাওয়াতের জন্য।
কাকা আমি যাইতে পারবো না শুক্রবার দিন কাকা।
কেন তোমার ঘরে দাওয়াত দিলে কোনো সময় যাও নাই, এটা কোনো অভ্যাস তোমার?
কে কাকা? আপনার আব্বা যখন মারা গেল।
হেঁটে বেড়া হেঁটে মান না দেখে গেছো, টাকা দাওয়াত দিলে তারা কখনো দাও, তখন তো পরিবেশ এটা আগের থেকে এরকম, আজকে নতুন না। দে দুই হাজার টাকা দে।
কাকা আমি যাবো কাকা, আমি যাবো কাকা, আপনি শুক্রবার দিন আমার আমার
তখন তো পরিবেশ শুনে নাও, এটা ভুল করবি না।
আমি পুলিশ, কালকে রাতে চুরি হয়েছিল, ওর কে কে আসলে এটা জানতে আইছি।
আবার আবার
হুম,
হুম শুরু শুরু।
আমি পুলিশ, কালকে রাতে চুরি হয়েছিল, ওর কে কে আসলো এটা জানতে আইছি। ওর লগে তুইও আসলি না? আয়
এবার ওর রিয়াকশনটা হ্যাঁ বুঝতেছি না।
বুঝছস, ঠান্ডা পুরো।
ভাই এটা কি মোহাম্মদপুর?
হ ভাই,
হ্যাঁ ভাই,
আমার বন্ধুর বাসাটা কোন দিকে? এটা কি কি জিগামু?
আমার বন্ধু নাম অমুক, ওর বাসাটা কোন দিকে?
ভাই বাইরে কি না হইতাছে না, হইতাছে না রে।
মুরগি টুরগি নাই, রান্না পানি হইতেছে না ওরকম।
ভাই এটা কি মোহাম্মদপুর?
হ ভাই রে মোহাম্মদপুর।
ভাই আমার বন্ধু ইমনের বাসাটা একটু চিনেন আপনি?
কি মনে কাছে আইছেন আপনি?
হ্যাঁ,
আপনি মনে কি হন?
আমি ইমনের বন্ধু।
আরে তো সঠিক জায়গায় আইছেন, আমরা তো ইমনের বন্ধু। আইন এ সালাউদ্দিন, একদম ঠিকঠাক জায়গায় আইছস, বুঝছ নাই?
একবারে ঠিক জায়গায় আইসস বুঝছস।
যা আছে সব কিছু লো, সব কোনো কথা কবি না।
কি কি আছে বাইকর, বাইকর ব্যাগ ধর,
ইমনের বন্ধু, ইমন খাইতে আইছি। এ সাথী দে,
ব্যাগ বাই কর। আবার এটা ঝুলে রাখছস কে?
ব্যাগ দে,
যা আবার কে, যা যা।
যা যা।
আয় ইমন মারাইতে আইছে, ইমন মারাইতে আইছে।
ইমন ইমন মারাইতেছে, বুঝতেছে ভরপুর ধান্দা মামা একদম।
আজকে ভরপুর দাম হয়েছে রে বন্ধু, অনেকদিন পর পাইছে একটা।
আসসালামু আলাইকুম। এই ঠিকানাটা ভাই বলতে পারেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ এটা তো এই ঠিকানাতে, এই যে সামনে।
ব্যথা পাইছেন ভাইয়া?
না
এই যে এই ঠিকানাটা ভাইয়া,
হ্যাঁ এই ঠিকানা, এই
আবার ব্যথা পাইছেন ভাইয়া? বেশি লাগছে
দূর মেয়ে আবার আবার
ভাই? এই ঠিকানাটা কইতে পারেন?
এই ঠিকানাটা এই তো সামনে।
ব্যথা পাইছেন ভাই? এই এই ঠিকানাটা ভাইয়া।
হ্যাঁ এইটাই ঠিকানাটা হইছে এই ডাইনে।
এবার তো সত্যিই লাগছে ভাই, এবার লাগছে না ভাই?
ভাই কারণ আইন আমার লগে আইন।
কিরে বন্ধু কই তুই?
হ্যাঁ বন্ধু, দাওয়াতে যাইতেছি।
তুই এক লোক দাওয়াত খাবি, আমারে খাওয়াবি না দাওয়াত?
দাওয়াতে যাবি? আচ্ছা ঠিক আছে, তাহলে আয় পর, মাঠে আসি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে আমি আইতাছি, তুই এক্ষুনি খারা, আমি তাই পড়ছি, চলো।
আইসো বন্ধু, তাহলে চলো আহ।
হ্যাঁ চলো।
আমি সাহেব আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম দিনদার লোক তো আমাদের দরকার, আমাদের এরকম দিনদার লোক দরকার। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
আমি যাবো না বন্ধু, আমি তো দাওয়াত আর খাবো না বন্ধু।
এক দুই তিন চার চার পাঁচ ছয়।
এই ভাই কি করেন এনে?
ভাই ঢাকা শহরে বড় বড় বিল্ডিং তো তালা গুনতেছিলাম।
ঢাকা শহরের নতুন নাকি?
হ, ঢাকা শহরে নতুন ভাই।
ঢাকা শহরে প্রতি তালা গুনতে বিশ টাকা লাগে, কয়তলা পর্যন্ত গুনছেন?
আচ্ছা চারতলা গুনছি ভাই।
বিশ টাকা করে চার চারতলা কয় টাকা হয় রে? আশি টাকা দেন। দেন আশি টাকা দেন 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 দেন।
ভাই। না নে লয় না ভাই, দেখ ভাই দিতে হইব ভাই।
ঠিক আছে চলো।
গুনছি তো দশতলা, মারে বলদ বানাই এলাইছি গারে। চারতলার টাকা দিছি রে, বাঁচা গেল একশো বিশ টাকা পাইছে গেল আমার।
বন্ধু মনে করো যে আমি কোটিপতি হয়ে গেছি গা।
ঠিক আছে মনে করলাম। ওই বেটা কই যাস?
এখন তো আমি কোটিপতি হয়ে গেছি রে, আমি গরিব গরিব লোকের কথা কই না।
কালকে যদি আমি সেলিব্রিটি হয়ে যাই তাহলে বড় বড় লোকের লোকে উঠা বসা হইব, বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি, তাইলে আমার গরিব বন্ধুকে কি হইব? না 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 দরকার নাই, আমি গরিবই ভালো আছি, বন্ধুকে লোকেই আছি।
ভাই নতুন মোবাইল কিনছেন, একটু দেন না চালাই।
ওই চালাবি? ঠিক আছে ল, বিন্দাস চালা। কিরে বন্ধু, কিছু তোর মন খারাপ কে?
বন্ধু বিশটা হাজার টাকা লাগে।
তুই মন খারাপই থাক, পকেটে নেই পাঁচ টাকা বাল জিরো দিব বিশ হাজার টাকা।
কিরে বন্ধু কি অবস্থা? বন্ধু তোর বলে বিয়া ঠিক হইছে?
আরে না, আমার বড় ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে।
আমি তো এটাই কই, তুই যে কাইল্লা কাইল্লা তোর কাছে মাইয়া বিয়া দিবা কোন হালায়।
আসসালামু আলাইকুম মামা, হঠাৎ আঙ্গ বাড়িতে কি মনে করে আইলেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো সব সময় ওটা তো কোনো সমস্যা না। তোর পরীক্ষার রেজাল্টের কি অবস্থা সেটা আগে কর।
তেল ছিল আমার, এলি গুণা তুই শুনলে কথা কইতে মন চায় না, খালি জ্ঞান দিব। নিজের কোনো লম্বা চিনে নাই, আমার এসে জ্ঞান দিতে। পড়ালের খবর কি? পড়ালের
আল্লাহ কি কইলো এটা ভাই?
আজকে তো বড় দান মারছি।
কি রে গেদা কান্দোস কেন?
এক বুড়া বেড়া আছে, ওনার পায়ে পাড়া লাগছে, মা পৌঁছাইছে, এরপর আমার দ্বারা মারছে।
কোন বেয়াদবে মারছে? চল আয় দেই গিয়া।
এই থাম, বুঝলাম পায়ে পাড়া দিছে, ভুল করছে, মাপ তো চাইছে, মারলেন কে?
ও পায়ে পাড়া দিছে, বাপ চাইছে, দেখা খুব ভালো লাগছে, ভাবলাম পারিবারিক শিক্ষা খুব ভালো, খুশি হইয়া দশটা টাকাও দিলাম।
দশ টাকা দিছেন, ভালো করছেন, মারলেন কে?
আপনার পোলায় আমার আরেক পায়ে পাড়া দেয়া কয় আরো দশ টাকা দেন।
কিরে গেদা?
আব্বা দশ টাকা দিতে কও।
দেন।
রাস্তা দিয়ে পোলাটা আইতাছে না, আজকে রাস্তা দিয়ে কোনো সরাই দি যা।
বাইশ সরে দিয়েছি, টাকাটা দেন। সরাই দিয়ে বসছি।
ভাই এটা কি মোহাম্মদপুর?
হ্যাঁ ভাই, এটা মোহাম্মদপুর।
ভাই, আমার বন্ধু ইমনের বাসাটা একটু চিনেন আপনি?
কি মনে কাছে আইছেন আপনি?
হ্যাঁ,
আপনি মনে কি হন?
আমি ইমনের বন্ধু।
আরে তো সঠিক জায়গায় আইছেন, আমরা দুই মনের বন্ধু। আইন।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য।
ইমন মারাইতেছে।
কিরে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো আছো? কি অবস্থা তোর?
আরে বাসুল কি অবস্থা? কদিন পর দেখা। আয় ভিতরে বল।
কিরে বন্ধু, ভাবি নিতে দিচ্ছে? হ্যাঁ বন্ধু। কিরে বন্ধু, তোর এনে কি রে লালকে?
বিয়া করছস?
না রে।
তাহলে তুই কেমনে বুঝবি? তুই তো আমার লেভেলে এখন আস নাই, বুঝছিস?
আর আজকে বিয়া করে দেখে তোর আমার অপমান করলি। বিয়ার আমি এবছরের মধ্যেই করবো, তারপর তোকে লেভেলে আয়া পড়বো, বুঝছিস নাই? যা।
কি রে বন্ধু কি অবস্থা?
এই তো ভালো।
চল নামাজটা পড়ে গিয়া।
না বন্ধু, কিস না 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 কাজ আছে।
আরে আয় নামাজটা পড়ে গিয়া, তোর ডাকি বাজা, তুই আস নামাজটা পড়ে গিয়া চল।
না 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 বন্ধু, না না তুই যা।
বন্ধু যা। বন্ধু
এই বন্ধু, কিসে দৌড়াদৌড়ি করছিস লিগা?
বন্ধু জুম্মার পর মসজিদে বিরিয়ানি দিব, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চল চল, আমার কিন্তু দুই পোটলা বেরিয়ে লাগবো।
তিন ঘন্টা লাগবো ভাই।
ঠিক আছে।
তো বৃষ্টিপাত মধ্যে আর ভালো লাগে না কেতা কোথার মতো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আসলেও ভালো লাগে। বন্ধু একটা কথা কই, কুত্তার কাছে কি ক্যালেন্ডার থাকে?
কথা ভাই, কথা হবে।
ওটা কুত্তার কাছে ক্যালেন্ডার থাকবো কেমনে?
আচ্ছা বন্ধু, কুত্তার কাছে যদি ক্যালেন্ডার না থাকে তাহলে ভাদ্র মাস হলে কুত্তা কেমনে বুঝে?
ভাই করে টাকা দেন না।
এই মেয়ে, এত বড় হয়েছেন, হাত পা ঠিক আছে, আরো ভিক্ষা করেন আপনি, করে খাইতে পারেন না?
ভাই এগুলি হচ্ছে ওদের স্বভাব, বুঝছেন ভাই? তারা কাম কাজ করবো না, এদিক করে খাইবো, বুঝছেন? কোনো কষ্ট না তো এদিকে।
এই বেটা, ভালো করে টাকাটা দিতে পারছ না? হ্যাঁ, এই দুটো টাকা চাই, ঠিক আছে। আর আপনারা আছেন নিয়ে বুঝে অন্য কথা বলেন না, এটা আমার ছোট ভাই। বন্ধু আমার দুই হাজার টাকা ধার দি বন্ধু, আমার দুই হাজার টাকা দে, আমি তোর দুদিন পরে দিয়ে দেব বন্ধু, দেশ না বন্ধু, দেশ না।
আরে খারা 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 খারা, পাঁচ হাজার পাঁচ হাজার তোর দুই হাজার টাকা দিতেছি, দুদিনের মধ্যে দিয়ে দিস. এই জন্য
হ্যাঁ বন্ধু, আমি তোর দুদিনের মধ্যে দিয়ে দিব।
বন্ধু টাকাটা দে বন্ধু, দুই বছর হয়ে গেছে বন্ধু, টাকাটা দে আমার, টাকাটা ফেরত দে বন্ধু আবার।
আর বন্ধু দিয়ে দেবো, পারা ছাড়, পারা ছাড়, আমার সঙ্গে টাকা নেই বন্ধু, টাকাটা তোর দিয়ে দেবো, সময় দে বন্ধু, তোর দিয়ে দেবো টাকাটা, পারা ছাড়।
আচ্ছা ভাই, এই এলাকার সবচেয়ে গরিব লোকটা কি? আমরা তাকে বিশ লক্ষ টাকা দান করবো। আপনার জানা মতো এরকম কোনো লোক আছে?
ভাই ভাই ভাই, আপনার একবারে জায়গা মতো আইছেন ভাই। ভাই এলাকা আমার মতো অসহায় কেউ নাই ভাই, আমার ঘরের ভিতরে কিছু নাই ভাই, আমার খাওয়ার নাই দাওয়ার নাই ভাই। ভাই বিশ লক্ষ টাকা আমার দেন ভাই, আমার সাথে বড় গরিব কেউ নাই ভাই। ভাই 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 ভাই।
দেখছেন ভাই, এরকম লোকের সাথে বোন বিয়ে দিবেন, এর থেকে ভালো আমার সাথে দেন। আপনার বোন অনেক ভালো থাকবো। চলেন।
ও ভাই, ও ভাই রে ভাই।
কি রে
ভাই, আপনার পকেট।
ভাই আমি নেই নাই।
হ্যাঁ বন্ধু, আমার তো কয়টা টাকা লাগতো বন্ধু, পাঁচশো টাকা দিতে পারবি? আমি তাহলে কালকে পরশু মধ্যে দিয়ে দেবো বন্ধু, আমার টাকাটা খুব দরকার।
না রে বন্ধু, আমার কাছে দশ টাকা নেই রে বন্ধু, দুদিন ধরে বাজার করতে পারতাছি না।
দে না বন্ধু, টাকাটা খুব দরকার আমার, আমি তোর পরে দিয়ে দেবো বন্ধু, টেনশন করিস না, তোর দুদিনের মধ্যে টাকাটা আমি দিয়ে দেবো।
না রে বন্ধু, টাকা আমার কাছে নাই, হইলে তোর আমি কিছু দিব না টাকা। হ্যাঁ বন্ধু, ও আমার কাছে টাকা নাই।